কুড়িগ্রামের ফুলবাড়িতে গঙ্গারহাট দ্বিমুখী দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা শিক্ষক হজরত আলীকে অবসরজনিত বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। মাদ্রাসার সুপার শাহ আলমের সভাপতিত্বে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি ইসমাইল হোসেন, সুজনের কুটি দাখিল মাদ্রাসার সুপার রফিকুল ইসলাম, এরামগঞ্জ দাখিল মাদ্রাসার সুপার আব্দুল মান্নান সহ অনেকে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি।
যে উনি যেটা স্মৃতি রেখে গেছেন, এই স্মৃতিগুলো যাতে পরবর্তীতে আমরা রেখে যেতে পারি, ওনার কাছে এক নম্বর আমি এই আবেদন করছি এবং দোয়া চাচ্ছি। 1985 সাল থেকে আজ পর্যন্ত এই প্রতিষ্ঠানে কর্মরত থাকতে গিয়া যত আচার আচরণ কথাবার্তায় যদি আমার কোনো ত্রুটি হয়ে থাকে, আজকে বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমি এই বিদায়ী শিক্ষক জনাব তার নামটা নিতে আমাকে কষ্ট হচ্ছে, যে ওনার কাছে আমি করজোড়ে আমি ক্ষমা চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের মাঝে থাকুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
একটু চা খেয়ে আসি, চলো শাহরুখ ভাই, আজকের দিনটা ভালো করে কেটে আসি। আর কোনোদিন বলবে না, কোনোদিন আসে কারোর সাথে উপহাসও করবে না, কারোর সাথে রাগও করবে না, কারোর সাথে কথাও বলবে না। এই তার জীবনের শেষ সমাপ্তি।
আমার কাছে অত্যন্ত মুগ্ধকর। আমরা গেছি, দেখছি যে ওনার সব ভাইরা, বড় ভাইরা আমাদের ওই রকম তার ছোট ভাই বন্ধু হিসেবে ছোট ভাই মতনই স্নেহ করতো।
আমি 85 সালে এই মাদ্রাসার চাকরিতে যোগদান করছি, সে যাবৎ এ পর্যন্ত আমি অনেকবার সাথে নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড়ি করিয়া আমার পাড়ায় এই গঙ্গারহাট মাদ্রাসার আয় হয়েছে 1,42,20,000 টাকা। ক্ষমা করে দিবেন। শিক্ষকবৃন্দ।
আমি বলতেছি, চলাফেরার মাধ্যমে আমার ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন এবং আমার জন্য সকলেই দোয়া করবেন।
এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো আজকের এই আয়োজন, আয় আল্লাহ, তিনি আমাদের মাঝ থেকে যদিও।